আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সে বিষয়টি হলো গরুর পায়খানা নরম বা শুকিয়ে যাচ্ছে। দেখেন, এই গরুটির পায়খানা সাথে কপ কপ পড়ে এবং আমাশার ভাব রয়েছে। এই গরুটি তার সাথে সাথে কৃমিতেও আক্রান্ত রয়েছে, খাবারে অরুচি, এই জন্য গরুটি শুকিয়ে যাচ্ছে। আপনার খামারে যদি এরকম সমস্যা হয়ে থাকে তাহলে আপনি যদি বুঝতে না পারেন, খুব দ্রুত একজন ডাক্তারের পরামর্শ নেবেন, এরপর তাকে চিকিৎসা প্রদান করবেন। এই গরুটি সাধারণত খাবার দাবার খুব কম খায় এবং গায়ে জ্বর বা এ জাতীয় কোনো সমস্যা নেই, কিন্তু পেটে সমস্যা রয়েছে। এই গরুটির পায়খানার সাথে হালকা হালকা কফ পড়ে এবং আমাশার লক্ষণ দেখা যায়, কিন্তু এই গরুটির এই আমাশার লক্ষণটি আসে কৃমির কারণে। কেননা কৃমির জন্য বারবার পাতলা পায়খানা করে, এই পাতলা পায়খানা এত বেশি হয়ে যায় তার জন্য আমাম পড়ে থাকে বা মৃত কৃমিগুলো পড়ে থাকে। গরুকে কৃমিনাশক ঔষধ খাওয়ানোর পর গরুর খাদ্যনালীতে যে উপকারী পোকাগুলো থাকে হজম শক্তি বৃদ্ধি করার জন্য, সেই পোকাগুলো মারা যায়। নিয়মিত এনজাইম ও প্রোটিন খাওয়াতে হবে। এই প্রোটিন ও এনজাইম দিলে উপকারী পোকাগুলো আবার পুনরায় জীবিত হবে এবং গরুর হজম শক্তি বৃদ্ধি পাবে। আপনার খামার এরকম সমস্যা দেখা দিলে সাথে সাথে একজন ডাক্তারের পরামর্শ নেবেন, তারপর গরুকে চিকিৎসা প্রদান করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।